কেউ একজন বলেছেন, মুখ থেকে ক্ষমা করতে সময় লাগে না, কিন্তু অন্তর থেকে ক্ষমা করতে বয়স পেরিয়ে যায়। কেউ লোক ঠকিয়ে বিচারক, আর কেউ ঠকে গিয়ে প্রতারক। মজার ছলে কাউকে অপমান করে যদি মনের ভিতর শান্তি অনুভব করেন, তবে বুঝে নেবেন আপনার ভিতর কুৎসিত একটা জানোয়ার বাস করছে। কখনো কখনো সৃষ্টিকর্তা আমাদের ইচ্ছে করেই সমস্যায় ফেলে দেয়, যাতে আমরা সেই সব মানুষগুলোকে চিনতে পারি যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। অত্যাচারী ব্যক্তি চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপর মানুষের অভিশাপ চিরকাল থাকে। নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও কখনো কখনো কঠোর হওয়া দরকার, কারণ সবাই অতিরিক্ত মূল্য পাওয়ার মর্যাদা বোঝে না। যাকে তাকে পথ চিনিয়ে দিতে নেই, পথ চেনা হয়ে গেলে সে আপনার পথে কাঁটা বিছিয়ে দিবে। বড়শি থেকে ছুটে যাওয়া মাছটি ইলিশ নয়, পুঁটি মাছ ছিল। জীবন থেকে চলে যাওয়া মানুষটি যোগ্য নয়, অযোগ্য ছিল। যেখানে সেখানে মন খারাপের গল্প শোনাতে যেও না। মনের প্রশান্তি খুঁজতে গিয়ে উল্টো নতুন করে অশান্তি নিয়ে ফিরবে। যেদিন আপনার পায়ের তলার মাটি শক্ত হবে, সেদিন দেখবেন আপনার পা চাটার মানুষের অভাব হবে না। কেউ একজন বলেছিল, ভুলে গেলেই তো পারো যারা তোমায় ভুলে গেছে। আমি হেসে বলেছিলাম, যারা সম্পর্কের মানে বোঝে তারা প্রতিযোগিতায় নামে না, তারা মনও রাখে মনেও রাখে। তাই তো কেউ আর নতুন করে ঠকানোর সুযোগ পায় না। হাজার ডালে উড়ে বেড়ানো পাখিকে কখনো খাঁচায় বন্দি করে রাখা যায় না। যত ভালোবাসা দিয়েই আগলে রাখা হোক না কেন, স্বভাব বদলানো যাবে না। সমাজে কিছু মানুষ আছে, এরা নিজের ভুল দেখার বেলায় অন্ধ, আর অন্যের ভুল দেখার বেলায় হয় অণুবীক্ষণ যন্ত্র। নম্র ভদ্র অভিভাবকের বেয়াদব ছেলেকে মানুষ করা যায়, আর অভিভাবক যদি বেয়াদব হয়, তার ভদ্র ছেলেকেও মানুষ করা অসম্ভব হয়ে দাঁড়ায়।